নমস্কার বন্ধুরা, Mamata Rannaghor আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বাড়িতে মাছ মাংস ডিম কিছুই না থাকলে আলু এবং পটল দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের এই নিরামিষভাবেও এই বিরিয়ানিটি বানিয়ে নিতে পারেন। খেতে খুবই ভালো লাগে, ভীষণই টেস্টি হয়। একবার বাড়িতে বানিয়ে খেলে রোজই বানাবেন। পটল এবং আলু দিয়ে যে এত সুন্দর স্বাদের বিরিয়ানি হয়, একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। একদম সহজভাবে কম সময়ে দুর্দান্ত স্বাদের বিরিয়ানি রেসিপিটা শেয়ার করছি, আপনারা পুরোটা দেখবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং যারা নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি আড়াইশো গ্রাম বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু বেশ ফুলে গেছে। চালটা আমি বেশ আধ ঘন্টা ধরে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এখানে খুব ভালোভাবে জল গরম করে নিয়েছি। জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। এবারে লবণ দেওয়া জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দুই টেবিল চামচ সাদা তেল, তাহলে কিন্তু ভাতটা ভীষণই ঝরঝরে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ ভিনিগার বা লেবুর রস। এখানে আমি কিছুটা মশলা নিয়েছি, তেজপাতা, গোটা জিরে, আর নিয়েছি একখানা বড় এলাচ আর দারুচিনি। ব্যাস, গরম জলের মধ্যে এই মশলাগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মশলাপাতিগুলো দেওয়ার পর আগে থেকে ভিজিয়ে রাখা চালটা এখানে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভাত রান্নার আগে বিরিয়ানির চালটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে ভাত যেমনই ঝরঝরে, লম্বা এবং খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। বন্ধুরা, আমি প্রায় দশ মিনিট পর ভাতটা হয়েছে কিনা এখন দেখে নিচ্ছি। ভাতটা কিন্তু পুরোপুরি গলিয়ে ফেলবেন না, একদম দেখুন এইভাবে নাইনটি পারসেন্ট ভাতটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন নাইনটি পারসেন্ট এখন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা এই ঝাড়ি থালির মধ্যে ভাতটাকে ছেঁকে নেব, যাতে সাথে সাথে বেশ জলটাও ঝরে যায় এবং ভাতের ভেতরে যে এক্সট্রা ভাপটা থাকে এক্সট্রা ভাপে যাতে ওভারকুক না হয়ে যায়। এরকম একটা থালিয়ে ভাতটা ছেঁকে নিলে কিন্তু খুব সুন্দর বেশ ঝরঝরে হয়। বন্ধুরা, সম্পূর্ণ ভাতের জল ঝারিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি কিছুটা পটল নিয়ে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি। পটলটাকে দেখুন, একটা পটলকে জাস্ট দু পিস করেছি, একদম বড় বড় সাইজ করে পটলটা কেটে নিতে হবে। আলুও কিন্তু আমি এখানে বেশ বড় বড় সাইজ করে কেটেছি, তবে আলুটা একটু প্রথমে জাস্ট দু মিনিটের মতন একটু ভাপিয়ে নিতে হবে। আলুটাকে আমি ভাপিয়ে নিয়েছি, ধোঁয়া উড়ছে দেখতেই পাচ্ছেন। আলুটা কিন্তু বেশ বড় বড় সাইজের এই কেটেছি। এবারে কড়াইতে আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন। এখানে আমি কিছুটা কাজু এবং কিশমিশ নিয়েছি। দুই রকমের কিশমিশ ও কাজুটাকে একটু তেলের মধ্যে মিডিয়াম আঁচে ভেজে নেব। তোমরা চাইলে এক রকমের কিশমিশও নিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই।
দেখুন কাজু এবং কিশমিশগুলো লাল হয়ে গেছে। এখন একটা বাটিতে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবারে আরও কিছুটা তেল অ্যাড করে ওই তেলের মধ্যে আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তোমরা যদি নিরামিষে বানাতে চাও তাহলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে বাঁধাকপির বেরেস্তাটা বানিয়ে নিতে পারো। একই প্রসেসে তেলটাকে খুব ভালোভাবে হিট করে তারপর কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিতে হবে। একইভাবে নাড়াচাড়া করতে করতে এরকম লালচে কালার চলে এসছে। এবারে আমি তেল ঝাড়িয়ে তুলে নিয়ে একটা টিস্যু পেপারের উপরে রেখে দিচ্ছি, যাতে এক্সট্রা তেলটা শোষে যায়, একদম কিন্তু পেঁয়াজের বেরেস্তাগুলো মচমচে হয়। বন্ধুরা, এবারে আমি আগে থেকে ভাপিয়ে নেওয়া আলুটাকে তেলের উপরে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটাকে বেশ উল্টে পাল্টে চারপাশটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটাকে প্রথমে ভাপিয়ে নিলে তাহলে কিন্তু বিরিয়ানিতে দেওয়ার সময় খুব ভালোভাবে সেদ্ধ হবে। ওই জাস্ট আলুটাকে হাফ সেদ্ধ যাকে বলে ওটাই করে নিতে হবে। এখন আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলে আমি পটলগুলোও ভেজে নিচ্ছি। পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে কিন্তু পটলটাকে আমি ভেজে নেব। এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করছি না। হলুদের গুঁড়ো তেলের মধ্যে দিলে তেলটা কিন্তু বেশ কালো হয়ে যায়, তাই আমি এখানে শুধুমাত্র লবণ দিয়েই পটলটাকে ভেজে তুলে নিচ্ছি। এখন কিন্তু পটলটা বেশ লালচে হয়ে গেছে চারপাশ। এবারে পটলটাকে তেল ঝাড়িয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ও তেজপাতা। এবার মশলাটা লাল হয়ে এলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। মশলা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। পেঁয়াজটাকে মশলার সাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আদা ও রসুন খুব ভালোভাবে একসাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ রসুন চাইলে আপনারা স্কিপ করতে পারেন, শুধুমাত্র আদা বাটা দিয়েই বানাতে পারেন। তবে আদার পরিমাণটা একটু বাড়াতে হবে, সেক্ষেত্রে দুই থেকে তিন চামচের মতন আদা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করতে হবে। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, সবই হাফ চামচ করে। গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে খুব সুন্দর কালার হয়। এইবার আমি এখানে টমেটোর পেস্ট দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। লো টু মিডিয়াম আঁচে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিলে তাহলে কিন্তু মশলার কালারটাও দারুণ হবে এবং মশলা থেকে খুব তাড়াতাড়ি তেল ছেড়ে আসবে।
এবারে আমি এখানে হাফ চামচ পরিমাণ বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। এতে মশলার ফ্লেভারটা দারুণ হবে, একদম মনে হবে যেন দোকানের বিরিয়ানি খাচ্ছেন। এবারে আমি আগে থেকে ভেজে রাখা আলু এবং পটলগুলো অ্যাড করে দেব। বন্ধুরা, একঘেয়েমি পটলের তরকারি, পটলের ঝোল না বানিয়ে এইভাবে কিন্তু খুব সহজভাবে পটল এবং আলুর বিরিয়ানিটা বানিয়ে নিলে কিন্তু এক পদেই জাস্ট বাজিমাত হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এবারে আলু পটল কিছুক্ষণ কষিয়ে নিয়ে যাতে মশলাটা কালো না হয়ে যায় সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতন একটু কষিয়ে নেব। যত ভালোভাবে আলু এবং পটলটা মশলার মধ্যে কষাবেন তত কিন্তু পটলের মধ্যে বিরিয়ানি মশলা সমস্ত মশলাপাতিগুলো খুব ভালোভাবে ঢুকবে এবং স্বাদটা কিন্তু একদম দোকানের মতন হবে। এবারে ঢাকনাটা খুলে নিলাম। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কারণ যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয় এবং মশলাপাতিগুলো খুব ভালোভাবে ঢোকে। ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। একদম সামান্য পরিমাণে জল দিয়েছি যাতে হালকা গ্রেভি থাকে এবং আলু এবং পটলটা যেটুকুনি সেদ্ধ হতে বাকি রয়েছে সেটুকু সেদ্ধ কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, এবার ঢাকনা চাপা দিয়ে একদম লো আঁচে এক থেকে দেড় মিনিটের মতন রেখে দিচ্ছি। এবার আমি এক থেকে দেড় মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন কিন্তু আলু পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। বিরিয়ানির জন্য আমাদের এই আলু পটলটা একদম রেডি হয়ে গেছে। ওদিকে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হাঁড়ি পাতিল যে কোনো কিছু নিতে পারো। এবারে ঘিটাকে খুব ভালোভাবে একটা ব্রাশ দিয়ে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে ঘিটা লাগিয়ে নেওয়ার পর এখানে আমি ভাত নিয়ে নিচ্ছি। এখানে আমি পুরো হাফ ভাত দিয়ে দেব নিচে, একটাই স্টেপ বানাবো, তার জন্য আমি এখানে পুরো হাফ ভাতটা খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। দেখতেই পেলেন, এইভাবে ভাতটাকে একটু মিলিয়ে নিতে হবে। এবারে আলু এবং পটলের যে মশলাটা বানিয়েছি এইভাবে ভাতের উপরে সাজিয়ে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে আমি আলু এবং পটলের মশলাটা সম্পূর্ণটা সাজিয়ে নিয়েছি। এবারে বাকি যে ভাতটা রয়েছে পুরোটাই কিন্তু আমি ওপরে দিয়ে দেব। পুরো ভাতটা দেওয়ার পরে হাত দিয়ে একটু খুব ভালোভাবে সমান করে নিলাম। এবারে আমি ভাতের তলাতে যেহেতু এক চামচ পরিমাণে ঘি দিয়েছি, ওপরেও দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে ঘি। টোটাল এখানে দু চামচ পরিমাণে আমি ঘি ব্যবহার করেছি। এবারে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম, বেরেস্তাটা খুব ভালোভাবে ওপরে ছড়িয়ে নিলাম। এবার ভেজে রাখা কাজু এবং কিশমিশগুলো দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ কেওড়া জল, এক চামচ পরিমাণ দেব এই যে রোজ ওয়াটার, গোলাপ জল দিয়ে দেব। আর তোমরা চাইলে এখানে এক চামচ পরিমাণে লেবু রস দিতে পারো, আমি এখানে ভিনিগার ব্যবহার করছি। এবারে আমি এখানে ওপর থেকে খুবই সামান্য পরিমাণে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু বিরিয়ানির মশলা আমি আলু পটলের মধ্যে দিয়েছি, তাই এখানে খুবই সামান্য পরিমাণে দিলাম। এবারে একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে তাওয়ার উপরে আমি বসিয়ে দিচ্ছি। ডাইরেক্ট কিন্তু গ্যাসের উপরে বসাতে যাবেন না, তাহলে কিন্তু তলাতে লেগে যেতে পারে। বন্ধুরা, তাওয়াতে কড়াইটা বসিয়ে দিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই মিডিয়ামে রাখবো, পরে ঢাকনা দিয়ে লো মিডিয়ামে আরও সাত থেকে আট মিনিট আমি রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি বিরিয়ানির কড়াইটা টোটাল পনেরো মিনিটের মতন স্টিম করেছি। তবে পনেরো মিনিট স্টিম করার পরে আমি আরও আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি ঢাকনা খুলে এখন পরিবেশন করব। দেখুন, ঢাকনাটা খোলার সাথে সাথে দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। দেখুন, এখনও কিন্তু ধোঁয়া উঠছে, একদম কিন্তু রাইসটা খুব ঝরঝরে হয়েছে। বন্ধুরা, যেহেতু কাজু কিশমিশ দেওয়া রয়েছে, তাই আলু পটলের বিরিয়ানিটায় দারুণ একটা মিষ্টি মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবে না কতটা টেস্টি হয়। এই বিরিয়ানিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই কিন্তু সবাই পছন্দ করবে, কথা দিলাম। মাছ মাংস ফেলে কিন্তু এই বিরিয়ানিটাই খেতে চাইবে, এতটাই দারুণ টেস্টি হয়। একদম নতুন ধরনের একটা রেসিপি। ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে সবাই শেয়ার করে দিন এবং আমার চ্যানেলে প্রথম এলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে। এবং আপনারা কী ধরনের রেসিপি এরপরে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন, বিরিয়ানির লুকটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এইভাবে আলু পটলের দুর্দান্ত স্বাদের বিরিয়ানিটা ঝটপট বানিয়ে বাচ্চা থেকে হাজব্যান্ড সবাইয়ের কিন্তু লাঞ্চ বক্সেও দিতে পারেন কিংবা রাত্রের ডিনারে ঝটপট বানিয়ে নিতে পারেন। একদমই কিন্তু সহজ রেসিপি, আপনাদেরকে খুব সহজভাবেই দেখালাম রেসিপিটা বানিয়ে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, কেউ না খেয়ে থাকতেই পারবে না। তাহলে বন্ধুরা রেসিপিটা অবশ্যই আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখুন বন্ধুরা, পটলগুলো দেখুন কতটা সুন্দর নরম হয়েছে এবং আলুটাও কিন্তু ভীষণই সফট হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। টাটা।